সারাদিনের শুরুতে সকালের নাস্তাটা যদি ঠিকঠাক মতো করা যায় তাহলে দিনটা আমার মনে হয় অনেকটাই ভালো কাটে আর কাজের এনার্জিও পাওয়া যায়। কিন্তু আমার ক্ষেত্রে হয় কি, কোনো দিন নাস্তা খাওয়াটা হয়, কোনো দিন হয় না। তো মাঝে মাঝে চেষ্টা করি একটু নিজের জন্য। তো এই যে দেখো, আজকে মিষ্টি দিয়ে নাস্তাটা করব। তো এখানে আমি মিষ্টি নিয়েছি, আর মিষ্টি তো আমার ভীষণ প্রিয়। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবার জন্য রইল আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে। আর এই যে আজকে রান্না করব এই যে পুঁই শাক দিয়ে আর ইলিশ মাছ, এটা কিন্তু সংযোগটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর দেখো পুঁই শাকগুলো এত সুন্দর তাজা ছিল, তো দেখেই শুধু সবগুলোই রান্না করতে মন চাচ্ছিল, কিন্তু সবগুলোই রান্না করব না। তো অনেকগুলো পুঁই শাক ছিল, আর এই এরকম ধরনের পুঁই শাক কিন্তু ঢাকা শহরে আমি পাই না। এদিকে মানুষ শুধু পাতাটাই বেশি খায়, ডালটা অত বেশি খায় না, কিন্তু আমাদের এলাকায় কিন্তু আবার ডাঁটাটাই খায়। তো আমি আজকে কচুমুখি দিয়ে রান্না করব। তো একটাই মাছ ছিল, তো মাছটা আমি কেটে নিয়েছি। আর এই যে কচুমুখি আর ওই পুঁই শাক দিয়ে রান্না করব। তো আমি সবগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো অবশ্য আমরা কিন্তু দ্বাদশীতে পুঁই শাক খাই না, আজকের না, এই ভিডিওটা আরও আগের করা ছিল, তো আর কি ওইভাবে এডিট করা হয়নি আর ছাড়া হয়নি। তো ভাবলাম আজকে একটু ফিরে আছি, তো এই যে বসে এডিট করে নিলাম। আর এই যে এখন ভিডিওটি আর কি রেডি করছি। আর এই যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে মাছগুলো আগে ভেজে নেব। তো এই যে মাছগুলো কিন্তু অত বেশি কড়া করে ভাজবো না, ইলিশ মাছ অত বেশি ভাজাও লাগে না। আর কৃতি স্নেহা কিন্তু ভালো খেতে পারে না ইলিশ মাছ, আর আমি বেছে দিতেও পারি না, আমারও খুব ভয় লাগে, নিজেই খেতে ভয় পাই। আর ওদের জন্য একটা বড় সাইজের একটা কাতলা মাছের পিস দিয়েছি, তো সেটা পরে ভেজে নেব। তো কাতলা মাছটা ওরা ভীষণ পছন্দ করে, আর ওটা খেতেও মানে আর কি কাটা কম, তো ওটা আমি বেছে দিতে পারি। এই যে কাতলা মাছের পিসটা ভেজে নিলাম। আর ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা জিরা ফোড়ানি দেব, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পুঁই শাক কচুমুখি একসাথে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর সুন্দরভাবে কষানো হলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। তো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, লবণ হলুদ সব একবারে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
আর রান্না করতে করতে গ্যাস চলে গেছিলো, চলে যায়নি একেবারে, মানে কমে গেছিলো। এজন্য আর কি তরকারি যদি তাড়া জালে রান্না করা যায়, মানে বেশি জালে, তাহলে কিন্তু কালারটা সুন্দর থাকে। কিন্তু নিভো জালে রান্না করলে তরকারির কালারটা আবার নষ্ট হয়ে যায়। তো এক পাশে গরম জল বসানো ছিল, তো জলটা আমি ভালোভাবে দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে তারপরে জলটা দিয়ে দিলাম। এই যে ঝোলটাও ফুটে গেছে। আর এখন আমি পুঁই পাতাগুলো এই যে পরে দিয়ে দেব। ডাঁটা আর কচুরমুখিটা আগে দিয়েছিলাম, সেদ্ধ হতে একটু সময় লাগবে এই কারণে। আর পাতাটা আমি পরে দিয়ে দিলাম। আমি কিন্তু এভাবেই রান্না করি। আর যদি জালটা অনেক মানে আর কি ভালো থাকতো তাহলে কিন্তু তরকারি কালারটা সবুজ থাকতো, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল তরকারিটা। তো তোমরা কে কে পুঁই শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ। তো মাছগুলো একটু পরেই দিয়ে দিয়েছি, আর রান্নাটা প্রায় শেষের পথে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো সবাই।